নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে কাঁকরোলের একটা অন্যরকম রেসিপি বানাবো। কি নাম দেবো জানি না, তবে কাঁকরোলের মধ্যে পুর ভরে সেটাকে একরকমভাবে ফ্রাই করব। চলুন দেখি। প্রথমেই কাঁকরোলের উপরে ছালগুলোকে অল্প পাতলা করে ছাড়িয়ে নিয়েই দুফালি করে এগুলোকে গরম জলে 2 মিনিটের জন্য ভাপিয়ে নেব। কাঁকরোলগুলো 2 মিনিটে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার ভেতরের শাঁস আর এই বীজগুলোকে আলাদা করে নেব। আজকের খাবারটা করতে আমাদের লাগছে বয়েল করে নেওয়া কাঁকরোলগুলোকে এরকম বাটির মতো করে নেব। তার বীজের পোর্শান এইটা, সোক করা 2 চামচ কালো সর্ষে, 4 চামচ নারকেল কোড়া, 3টে কাঁচা লঙ্কা, হাফ চা চামচ কালো জিরে, 1 চা চামচ লবণ। বয়েল করে নেওয়া কাঁকরোলগুলোর ভেতরের শাঁস এবং অল্প যেগুলো ছোট ছোট বীজ আছে সেগুলোকে এবার মিক্সিতে নিয়ে ব্লেন্ড করে নেব। তার সাথে দিয়ে দেব নারকেল কোড়া, তার সাথে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, ভিজিয়ে রাখা কালো সর্ষে আর অল্প স্বাদ মতো লবণ। পেস্টটা হয়ে গেছে। এখন এর সাথে অল্প একটুখানি কালো জিরে মিক্সড করে নেব। এইবার এই পেস্টটাকে কাঁকরোলগুলোর মাঝখানে ভরে দেব। কাঁকরোলের ভেতরে পুর ভরা কমপ্লিট। এবার শুধু ভেজে নিতে হবে। তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এখন এখানে 1.5 টুকরো শুকনো লঙ্কা দিয়ে দেবো আর দেব 1 চিমটে লবণ। এটাকে মিডিয়াম ফ্লেমে নিয়ে এবার পুর ভরা কাঁকরোলগুলো এক এক করে দিয়ে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মোটামুটি হয়ে এসছে নিচের দিকটা, এখন এগুলোকে উপুড় করে দেবো। রেডি। এবার খেয়ে টেস্ট করে দেখি।